আজকে সকালবেলায় গ্রামের উদ্দেশ্যে বের হয়েছিলাম ঘোরার জন্য। হঠাৎ প্রচণ্ড বৃষ্টি হইল গ্রামে। এই বৃষ্টিতে অনেক সময় বৃষ্টি হয়েছে, প্রায় ১ ঘন্টার উপরে। তো বৃষ্টির সময় একটা টিনের চালের বাসার একটা সাইডে দাঁড়াইছিলাম। ওখানে একটা আম গাছ ছিল। ওই আম গাছ থেকে অনেকগুলি ৩-৪টা আম পড়ছে। তার মধ্যে এই মুহূর্তে একটা ভেঙে খাচ্ছি। চমৎকার। আসলে আম খাওয়ার অনেকগুলি মজা আছে। একটা হলো চুরি করে পেড়ে খাওয়া, আর একটা হলো বৃষ্টির বাতাসে বা বৃষ্টির ইয়েতে আম নিচে পড়লে ওইটা কুড়িয়ে খাওয়ার মজাই আলাদা। দেখেন, প্রাকৃতিক এই পরিবেশটায় খাচ্ছি, একদম শুনশান একটা রাস্তা, ঝিরিঝিরি বাতাস বইছে, প্রকৃতি, আমি এবং আম সব মিলে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, যেটা আসলে এরকম পরিস্থিতিতে আপনি না আসলে এটার অনুভূতিটা আপনি বুঝবেন না। আমি হয়তোবা ভিডিওতে বলতেছি, কিন্তু একদম রিয়েল যে অনুভূতিটা আছে সেটা পেতে হলে আপনাকে অবশ্যই একদম গ্রামে যেতে হবে। বৃষ্টির সময় কোনো আম গাছ থেকে একটা আম পড়বে, সেটাকে আপনি কুড়াবেন, তারপরে এরকম একটা নীরব একটা রাস্তায় আম খাবেন, সেটার অনুভূতি আসলে আপনি তখনই বুঝবেন যখন আপনি নিজে এই কাজটা করবেন। তারপরেও আমরা চেষ্টা করি যে নিজেদের মনের আত্মতৃপ্তির জন্য এই কাজগুলি করতে। তো যারা ভ্রমণ পছন্দ করেন তারাই একমাত্র এই অনুভূতিগুলি বুঝবেন, আর যারা ভ্রমণ পছন্দ করেন না তারা এই অনুভূতিগুলি বুঝবেন না। তো যারা ভ্রমণ পছন্দ করেন না, আমি তাদের বলবো যে অন্ততপক্ষে একবার বা দুইবার একটু ভ্রমণ করে দেখেন, যেমন যে এটার মধ্যে যেই মাদকতা আছে তা পৃথিবীর কোনো কিছুর মধ্যেই নাই। তো সবসময় ভ্রমণ করুন, নিজের মনকে একদম শক্তিশালী করে তুলুন। ভ্রমণই আপনাকে একমাত্র পরিতৃপ্তি দেবে, যা আপনি অন্য কিছুতেই পাবেন না। সবাই ভালো থাকবেন।